নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বাদ। আল্লাহ তাআলা তাঁর সৃষ্টির মধ্যে মানুষকেই সর্বশ্রেষ্ঠ করে তৈরি করেছেন, আর এজন্যই মানুষকে আশরাফুল মখলুকাত বলা হয়। আমাদের দৈনন্দিন জীবন সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন। পবিত্র কোরআন আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির জন্য পাঠিয়েছেন। যদি আমরা এই পবিত্র ক্বোরআনের আলোকে আমাদের জীবন ব্যবস্থা পরিচালনা করি, তবে মানুষে মানুষে হিংসা বিদ্বেষ থাকতে পারবে না। ন্যায় অন্যায় বোধ, হালাল হারামের পার্থক্য নির্ণয় ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা পবিত্র কোরআন থেকেই পাওয়া যাবে। পবিত্র ক্বোরআনের আলোকে আমাদের দৈনন্দিন জীবন পরিচালনা করতে হলে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। এই জ্ঞান অর্জন এবং সেই জ্ঞানের আলোকে চলতে হলে শরীরের সুস্থতা ছাড়া সম্ভব নয়। শরীরের সুস্থতা বজায় রাখতে হলে প্রয়োজন মতো হালাল খাদ্য খেতে হবে। কোরআনের আলোকে ধর্মপথে চলার জন্য পানাহার একান্ত প্রয়োজন। এ পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেন, কুলু মিনাত তাইয়্যিবাতে ওয়ামালু সালিহান, অর্থাৎ পবিত্র হালাল খাদ্য আহার করো এবং সৎকর্ম সম্পাদন করো। আল্লাহ তাআলার এই কথা থেকে এটাই প্রতীয়মান হয় যে হালাল খাদ্য গ্রহণ সৎকর্মের সঙ্গে সংযুক্ত। সুতরাং যে ব্যক্তি জ্ঞান অর্জন, সৎ কার্যানুষ্ঠান এবং ধর্মপথে চলার সামর্থ্য লাভের জন্য হালাল খাদ্য আহার করে, তার সে আহারও ইবাদতের মধ্যে গণ্য হবে। এ পরিপ্রেক্ষিতে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের প্রত্যেকটি কাজ পরকালের উদ্দেশ্যেই হয়ে থাকে, সুতরাং হালাল আহার করা ধর্মপথের অন্তর্গত। জীবন ধারণের জন্য মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান প্রয়োজন। এই প্রয়োজন মেটাবার জন্য উপার্জন করতে হবে এবং এই উপার্জন হতে হবে হালাল পথে পরিশ্রম করে। যে ব্যক্তি পার্থিব সুখ ভোগের জন্য অর্থ উপার্জনে ব্যস্ত, সে নিতান্তই হতভাগ্য। সুতরাং আল্লাহ তাআলার উপর নির্ভর করে প্রতিটি দৈনন্দিন কাজের জন্য জীবিকা অর্জন করা প্রয়োজন।
যে ব্যক্তি কোরআনের আলোকে জীবিকা অর্জন করবে সেই কেবল পরকালের পাথেয় সংগ্রহ করতে পারবে। ক্ষুধা তৃষ্ণা নিয়ে এবং পোশাক পরিচ্ছদের অভাব থাকলে আল্লাহ তাআলার ইবাদতে ব্যাঘাত ঘটে। সুতরাং পারলৌকিক পথে উত্তরণের জন্য হালাল উপার্জন বাঞ্ছনীয়। মানুষের সঙ্গে মানুষের বন্ধুত্ব স্থাপন ও ভ্রাতৃত্ব সম্পর্ক স্থাপন নিতান্তই আল্লাহর ওয়াস্তে হওয়া প্রয়োজন এবং এটা উত্তম ইবাদত। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমান অন্য একজন মুসলমানকে আল্লাহ তাআলার ওয়াস্তে ধর্মভাই রূপে গ্রহণ করলে সে ব্যক্তি বেহেশতের এমন এক উচ্চ মর্যাদা লাভ করবে যা অন্য কোনো নেক কাজ দ্বারা লাভ করতে পারা যায় না। সাধারণ মানুষ, আত্মীয়, বন্ধু, প্রতিবেশী, দাসদাসী, গরিব দুঃখী সবারই হক রয়েছে। আল্লাহর ওয়াস্তে সবার হকই আদায় করতে হবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, যারা কেবল আমারই জন্য নিঃস্বার্থভাবে বন্ধুত্ব স্থাপন করেছে, আত্মীয় প্রতিবেশী দাসদাসীর হক আদায় করেছে, আমি তাদেরকে আমার আরশের ছায়ায় আশ্রয় প্রদান করব। দৈনন্দিন জীবনে পিতামাতার যে সম্পর্ক, সে সম্পর্ক সব রকম সম্পর্ক অপেক্ষা শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা পিতামাতার প্রতি সম্মান প্রদর্শনকে তাঁর নিজের ইবাদতের সঙ্গে যুক্তভাবে বর্ণনা করেছেন। এ পরিপ্রেক্ষিতে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা। অর্থাৎ তোমার প্রভু চরম নির্দেশ প্রদান করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। আল্লাহ তাআলার এই কথা থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর ইবাদতের সঙ্গে পিতামাতার প্রতি কর্তব্য পালন এবং তাদের সঙ্গে বিনয়ের সুরে কথা বলতে হবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পিতার হক পুত্রের উপর যেমন, প্রায় তেমনই অগ্রজের হক অনুজের উপর। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে তোমরা দাসদাসীর হক সম্বন্ধে সবসময় ভয় করে চলবে। তোমরা যেমনভাবে চলো, যেমন খাও, যেমনভাবে বসবাস করো, যেমন পোশাক পরো, তেমনটি তাদের বেলায়ও করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের দৈনন্দিন জীবন কোরআনের আলোকে পরিচালনার তৌফিক এনায়েত করুন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।